আসসালামু আলাইকুম। আমাদের পঞ্চম ক্লাসে আপনাদেরকে শেখানো হয়েছে আর কি, এই পঞ্চম ক্লাসটা রেকর্ডিং করা হয় না, এই কারণে আমি এইটা আবার ক্লাসটা করাইয়ে রেকর্ডিং করতেছি, ঠিক আছে? আপনাদের এই ক্লাসে আমাদের আপনাদের জন্য শেখানো হয়েছিল যেটা, ওইটা নিয়ে আজকে আমাদের সম্পূর্ণ টিউটোরিয়ালটা। অবশ্যই মনোযোগ দিয়ে যারা ইউটিউবে কাজ করতে চান আজকে ক্লাসটা কিন্তু তাদের জন্য খুব মোস্ট ইম্পর্টেন্ট। ষষ্ঠ ক্লাসে ইউটিউব ভিডিও এসইও, কিভাবে আপনার ইউটিউব ভিডিও এসইও করবেন। ইউটিউব ভিডিও এসইও মানে search engine optimization. Search engine অপটিমাইজেশনটা কি, আপনি যে কোনো ভিডিও চাইলে আপনি এসইও করতে পারবেন, ঠিক আছে? দেখেন আমি আপনাদেরকে সরাসরি একটা ভিডিও এসইও করে দেখাই দিতেছি। আপনার এসইও করতে হইলে এআই এর অপরিসীম ব্যবহার আছে, আপনি চ্যাট জিপিটি দিয়ে সব কাজ করতে পারবেন। দেখেন আমি আমার ইউটিউব চ্যানেলে না, আমি এমনি নর্মাল একটা ইউটিউব চ্যানেলে ঢুকে আর কি আপনাদেরকে দেখাই দিতেছি জাস্ট এক্সাম্পল হিসাবে আপনারা কিভাবে ইউটিউব ভিডিও এসইও করবেন, ঠিক আছে? প্রথমে আপনি আপনার ধরেন ইউটিউব স্টুডিওতে চলে যাবেন। আপনি আপনি চাইলে আপনার মোবাইল থেকে ইউটিউব স্টুডিওতে যাবেন, আমি আমার ল্যাপটপ থেকে গেলাম, যেমন Y T studio S S T U D I O YouTube স্টুডিওতে আসলাম। আসার পরে দেখেন এই জায়গা থেকে একটা ভিডিও আপলোড করবেন কিভাবে, খুব আপনি যদি বুঝেন তাহলে কিন্তু খুবই সহজ, খুবই সহজ। আপনি যদি বিষয়গুলো সব বুঝতে পারেন, ঠিক আছে? না বুঝলে আপনার কাছে কঠিন মনে হইবে। আপনি একটা ভিডিও প্রথমে আপলোড দিলেন, আপলোড দেওয়া এই জায়গায় একটু সময় নিতে আছে, দেখেন দেখেন তারপরে এটাও আমি ওই দিন আর কি আপলোড দিতে চাইছিলাম, ওই ইউটিউব ডিসক্রিপশন সবকিছু আইসে পড়ছে। তারপরে আপনি প্রথমে একটা টাইটেল লিখবেন, এই একটা টাইটেল দিয়ে আপনি বাকি এসইওটা করে ফেলাইতে পারবেন আপনার ভিডিওটা। দেখেন আমি যেহেতু আমার ল্যাপটপে বাংলা লেখা যায় না, এই কারণে আমি ভয়েস টাইপিংটা ব্যবহার করতেছি, ঠিক আছে? দেখেন আমি এই জায়গা থেকে একটা ডক্স ডক্স নিয়ে নিতে আসি বাংলা লেখার জন্য। দেখেন একবার ইজিলি আপনি যদি আপনি যদি একটু ঘাড়েন, আপনি যদি শুধু চ্যাট জিপিটির ব্যবহার করলে আপনার ভিডিও এসইও করাটা আপনার কাছে খুবই সহজ মনে হবে, ঠিক আছে? দেখেন আমি ধরেন আমি একটা ভিডিও আপলোড করতেছি, ধরেন আপনার এইটা কিভাবে একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে, ঠিক আছে? ধরেন আমি এই লেখাটা এই জায়গা থেকে লিখে নিলাম, এক্সাম্পল আমার এটা আগে লেখা ছিল। দেখেন ধরেন এইটাই আমার টাইটেল হইবে, how to create a Facebook account in দু হাজার পঁচিশ, আবার বাংলায়। আপনি যে টাইটেলটা দেবেন ইউটিউবের টাইটেল প্রথমে ইংলিশে দিবেন, তারপরে বাংলায়, অথবা প্রথমে বাংলায় তারপরে ইংলিশে, এইভাবে একটা টাইটেল লেখলেন, লিখে তারপরে এইটা আপনি চ্যাট জিপিটিতে গেলেন, দেখেন চ্যাট জিপিটি, দেখেন আমার এই জায়গায় অলরেডি সার্চ দেওয়া আছে চ্যাট জিপিটি। আপনারা চাইলে আপনাদের মোবাইলে চ্যাট জিপিটি লিখে সার্চ দিলে এই অ্যাপস পাই যাবেন, এইটার মাধ্যমে কাজ করতে পারবেন। দেখেন আমি এই জায়গায় how to create a Facebook account in দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ সালে একটি ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে খুলে, দেখেন এইটা লেখা, তারপর আমি এই জায়গায় চ্যাট জিপিটি কে কমান্ড দিলাম, যে কি কমান্ডটা দিলাম আমি আপনাদেরকে দেখাই। দেখেন উপরের টাইটেলের উপরে ভিত্তি করে আমাকে একটি ইউটিউব ডিসক্রিপশন লিখে দাও। এই দেখেন আমি এই এই কমান্ডটা, সরি সরি দেখেন উপরের টাইটেলের উপরে ভিত্তি করে আমাকে একটি ইউটিউব ডিসক্রিপশন লিখে দাও। দেখেন আমি একটা কমন আর কি আমি এইটা লিখলাম, লিখে এই জায়গায় এই এইটার নিচে পেস্ট করে দিলাম। হুম দেখেন আমি আমি চ্যাট জিপিটি কে কমন দিলাম। দেখেন দু হাজার পঁচিশ সালে ফেসবুক অ্যাকাউন্ট খোলার সহজ পদ্ধতি শিখুন। এই ভিডিওটি আপনার দেখা কিভাবে দ্রুত সহজ ফেসবুক দেখেন কি একবারে বিস্তারিতভাবে একটা দেখেন, এমনকি এই দেখেন হ্যাশট্যাগটা পর্যন্ত হ্যাশট্যাগটা পর্যন্ত আপনাকে দিয়ে দিছে, ঠিক আছে। আপনি আমি যদি বলি আমার এইটি ইংলিশ প্রয়োজন, তারপরে আপনি আবার এই জায়গায় লিখে দিলেন ইংলিশ, দেখেন এখন আমাকে এটা আবার ইংলিশে লিখে দেবে। দেখছেন আজীব বিষয়, একবারে সব কিছু আপনি জিপিটি ব্যবহার করে আপনার এতটা পরিশ্রম করতেই হইবে না। দেখেন প্রথম আমি প্রথম আমি কি বলে ইংলিশ ডিসক্রিপশনটা নিয়ে নিই। দেখেন এই দেখেন প্রথম আমি ইংলিশ ডিসক্রিপশনটা নিয়ে নিছি, ঠিক আছে।
ভিডিওটা আপলোড হয় না এই সময়। ধরেন আমি এটা আপলোড দিব, আপলোড দিলাম। দেখেন প্রথমে এই ডিসক্রিপশনটা আমি এই জায়গায় বসাই দিই। দেখেন ইংলিশের ডিসক্রিপশন অলরেডি বসানো হয়ে গেছে। এখন আমাদের টাইটেল, টাইটেলটা কি ছিল? How to create a Facebook খোলার নিয়ম। এই দেখেন আমি টাইটেলটা নিয়ে আসতেছি, দেখছেন আমি টাইটেলটা অলরেডি বসাই দিছি, তারপরে ডিসক্রিপশন বসাই দিছি। এখন আমি আবার এটা বাংলাতেও বসাই দেবো, যেহেতু বাংলা ইংলিশ সবভাবেই মানুষের সার্চ করতে পারে, এটা স্বাভাবিক। এই কারণে যেন আমাদের ইউটিউব এসইওটা প্রপার হইতে হয়, খুব সুন্দর হয়, এই কারণে। দেখেন আমি বাংলা ইংলিশে দোনোটা এইভাবে বসাই দিছি। তারপরে আপনি চাইলে এই দেখেন ওরা যে কিওয়ার্ড কিওয়ার্ড সিলেক্ট করে দিতেছে, এই কিওয়ার্ড গুলো নিচে বসাইতে হ্যাশট্যাগ না, নিচে হ্যাশট্যাগ বসাইবেন না কোনো সময়, নিচে বসাইবেন সবসময় কিওয়ার্ড। দেখেন দেখেন আমি এখানে কিওয়ার্ড গুলো বসাই দিই। দেখেন আমি ইংলিশে কমন দিই, এটা কিওয়ার্ড রিসার্চ, কিওয়ার্ড রিসার্চ। আচ্ছা এই জায়গা আসে না, সমস্যা নাই। আমরা এই জায়গা থেকে আপনার প্রথমে ওই কিওয়ার্ড গুলো বসাই দিই একটা একটা করে। এই যে নিচে এক একটা, এই যেমন ফেসবুক অ্যাকাউন্ট দু হাজার পঁচিশ, এইগুলো সব হচ্ছে যে আপনার কিওয়ার্ড, ঠিক আছে? আপনি এই জায়গা থেকে একটা একটা করে নিয়ে বসাইবেন। যেমন এই ফেসবুক, আমি ফেসবুক নিয়ে বসাইলাম, তারপরে এইভাবে এক একটা কিওয়ার্ড। দেখেন আমি না, আমি এইভাবে কমন দিই ওদেরকে। দেখেন দেখেন খুবই খুবই ইজিলি। দেখেন উপরের ডিসক্রিপশনের উপরে ভিত্তি করে আমাকে কিছু কিওয়ার্ড লিখে দাও। দেখেন আমি ওকে এই কমেন্টটা করলাম। উফ, উপরের ডিসক্রিপশনের উপরে ভিত্তি করে আমাকে কিছু কিওয়ার্ড লিখে দাও। দেখেন আমি এই কমন কমেন্টটা নিয়ে চ্যাট জিপিটি কে করলাম, দেখেন, দেখছেন কি আজীব বিষয়। আমাকে এখন ওরা কিছু কিওয়ার্ড লিখে দিলে যে আমার এই প্রসঙ্গে। দেখেন আমি এই কিওয়ার্ড কথাটা ক্লিক এই জায়গা থেকে কপি করে নিয়ে আমি এই জায়গায় কিওয়ার্ড বসাই দিলাম। এই কিওয়ার্ড এইভাবে দিয়া এইভাবে এইভাবে আপনি এখন এই জায়গায় ফেসবুক ক্রিয়েট এই এই সবগুলো কিওয়ার্ড এই জায়গা থেকে নিতে পারবেন, ঠিক আছে? যে সমস্ত কিওয়ার্ড দিয়ে মানুষের সার্চ করে এই ধরনের কিওয়ার্ড এই জায়গায় বসাইতে হইবে। তারপরে ফেসবুক সেট আপ গোয়িং এগুলো সব আপনি এই জায়গা থেকে এইভাবে বসাইবেন, ঠিক আছে? তারপরে এই দেখেন open Facebook account, this tips Facebook, এই দেখেন এইভাবে আপনি কিওয়ার্ড গুলো বসাইবেন। তারপরে আপনি চাইলে থাম্বনেল দিতে পারবেন। এই থাম্বনেল দিতে হইলে আপনার এই জায়গায় ভেরিফাই করতে হবে। ভেরিফাই কিভাবে করে আমি দেখাই দিই। যদি আপনার ভেরিফাই থাকে অ্যাকাউন্ট তাহলে তো আর প্রয়োজন নেই, এই বাংলাদেশ থাকবে। আপনি টেক্সটের মাধ্যমে ভেরিফাই করতে চান নাকি কলের মাধ্যমে, আমি টেক্সটের মাধ্যমে তারপর আমার ফোন নাম্বার বসাই দিলে আমার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে? তো আমি ভেরিফাই করার প্রয়োজন নেই আমারটা। তারপরে এই জায়গায় নো দিয়ে দেবেন, এগুলো তো আপনারা আশা করি জানেন। তারপরে শোনাও, তারপরে এইগুলো যেভাবে আছে এইভাবেই থাকবে। তারপরে হচ্ছে যাইয়া ট্যাগ। এবার আসুন আপনি ট্যাগ গুলো কোথায় পাইবেন, আপনি ট্যাগ গুলো কোথায় পাইবেন, তাই না? আপনি এই জায়গায় আবার লিখবেন সব আপনাকে, আপনি শুধু কমন দিবেন, চ্যাট জিপিটি কে কমন দিবেন, চ্যাট জিপিটি আপনাকে তৈরি করে দেবে। পরে টাইটেলের উপরে ভিত্তি করে আমাকে কিছু হ্যাশট্যাগ তৈরি করে দাও। দেখছেন, আমি ধরেন এইটা দিলাম, দেখেন তো এই আমাকে অনেকগুলো হ্যাশট্যাগ লিখে দিয়েছে, দেখছেন? আমি এই জায়গা থেকে একটা কপি করলাম, তারপরে এই জায়গায় নিয়ে আসলাম, তারপরে আর একটা কপি করলাম, এই দেখেন আমি আবার আর একটা নিয়ে আসলাম। এইভাবে আপনার যতগুলো, আপনি যত বেশি কিওয়ার্ড রিসার্চ করবেন দেবেন, এইভাবে একটা একটা আনতে হইবে, আপনি এক লগে সব আনতে পারবেন না। এইভাবে আপনার রিলেটেড, আপনার ভিডিও রিলেটেড যত, আমি আমি একটা দেখাইলাম আর কি। আপনি যদি ব্লগিং ভিডিও হয় ওই টাইপের কিওয়ার্ড রিসার্চ করবেন, আপনার যে ভিডিও হইবে ওই ওই টাইপের কিওয়ার্ড রিসার্চ করবেন, ঠিক আছে। Facebook tutorial, new Facebook account, আমি ধরেন এইটা দিই, এইটা ভালো যায় আমার ভিডিওর সাথে, এই আমি এইটা দিলাম। এইভাবে আপনারা কিওয়ার্ডগুলো দিবেন, ঠিক আছে। তারপরে নেক্সটে আসবেন, তারপরে নেক্সটে, তারপরে পাবলিকে ক্লিক করবে। আপনি চাইলে টাইমও সেট করে দিতে পারবেন। আর এই জায়গায় আর কিছু নাই দেখার, এই আমার ভিডিওটা আপলোড হইতে আছে, বিশ পার্সেন্ট অলরেডি আপলোড হয়েছে। এইভাবে একটা ভিডিও প্রপার হইতে এসইও করবেন। এখন আর একটা বিষয় আছে, এইটা তো আপনাদের ল্যাপটপ নাই, ল্যাপটপ থাকলে আপনাদেরকে আমি দেখাইতে আমার সুবিধা হইতো, কিন্তু আপনাদের তো ল্যাপটপ নাই। তারপরে আমি বিষয়টা দেখাই দিতেছি, কম্পিটিটর রিসার্চ করবেন কিভাবে, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন আপনার কম্পিটিটর যে, ঠিক আছে, আপনি তাকে রিসার্চ করবেন কিভাবে, সে কি ধরনের কিওয়ার্ড ব্যবহার করে, সে কিভাবে ভিডিওটা পোস্ট করে, এইগুলো কোথা থেকে রিসার্চ করবেন, কই পাই, এগুলো আজকে দেখাবো। দেখেন এই জন্য একটা এক্সটেনশনের প্রয়োজন। দেখেন আমি এই এক্সটেনশনে ঢুইকা তারপরে আমি এই টিউববাডি এক্সটেনশন অন করে নিলাম। দেখেন তারপরে ধরেন আমার কম্পিটিটর, ধরেন একজন একজনকে আমি সার্চ দিই, যেমন আমার কম্পিটিটর ডিআই ডিজিটাল মার্কেটিং, ধরেন আমি এইটাই সার্চ দিলাম। তারপরে আসলো অনেকের ই, ধরেন আমি এইটাই, সে আমার কম্পিটিটর, ধরেন এক্সাম্পল। এখন দেখেন আমি এই টিউববাডি এই এক্সটেনশনটা অন করে রাখার কারণে তিনি এই ভিডিওটায় কি কি ব্যবহার করছে সব কিছু আপনারা এই জায়গায় দেখতে পারবেন। দেখেন আমি একটা রিফ্রেশ মারি, দেখেন
গত পনেরো বছর ধরে ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করে একটা আমার রিয়েলাইজেশন হয়েছে, সেটা হচ্ছে যে শুরুর দিকে যদি আমার বেসিকটা ঠিক থাকতো, শুরুর দিকে যদি আমার ফাউন্ডেশন গুলো যদি প্রপারলি থাকতো, তাহলে আমার যেটা হয়তো বা
দেখেন আসবে এই জায়গায়, এই দেখেন চলে আসছে।
দেখছেন তার এসইও স্কোর। আপনার এই ভিডিওটা আপনি যে বিভিন্ন ধরনের এসইও এতক্ষণ করছেন, বিভিন্ন ধরনের কিওয়ার্ড রিসার্চ করছেন, যা করছেন, এইটাই স্কোর দেখেন তার একশো পার্সেন্ট, কোনো জায়গায় কোনো সমস্যা নাই ভিডিওটায়। তারপরে সে কি ধরনের কিওয়ার্ড ব্যবহার করছে দেখেন, marketing strategy, digital marketing tutorial, digital marketing, দেখেন একবারে সে যে ধরনের কিওয়ার্ড রিসার্চ করছে সব কিন্তু এই জায়গায় দেখাইতেছে, বুঝছেন? এইভাবে আপনারা আপনাদের ভিডিওটা চাইলে কম্পিটিটর রিসার্চ করে এখন আপনি যদি চান তা সে কি কি কিওয়ার্ড ব্যবহার করছে এই জায়গা থেকে কপি করে নিয়ে আসতে পারেন। দেখেন এই জায়গায় কিন্তু সব আপনি কপি করতে পারবেন। তারপরে আপনি চাইলে তার টাইটেলটা দিয়ে দেখেন, খুবই মজার বিষয়। দেখেন আমি এই টাইটেলটা তার কপি করে নিয়েছি। আপনি যদি টাইটেলও না লিখতে পারেন কোনো সমস্যা নাই, চ্যাট জিপিটি আছে না আমাদের, এই দেখেন আমি চ্যাট জিপিটি কে দিলাম, দেওয়ার পরে আমি ওকে কমান্ড দিলাম কি যে এই টাইটেলটার উপরে ভিত্তি করে এরকম আরো পাঁচটি টাইটেল তৈরি করে দাও। দেখেন আমি একটা কমন লিখলাম, বাংলাতেই লিখলাম, দেখেন আমি এখন ইন্টারে পেস্ট করলাম, দেখছেন আমাকে আরো পাঁচটা টাইটেল ওরা তৈরি করে দিছে। এই দেখেন এখন আপনি চাইলে ওই ওইটার মতনই আর কি, আপনি চাইলে এইগুলো আপনার ভিডিওতে ব্যবহার করতে পারেন, তাহলে আর কোনো সমস্যা হইবে না। এইভাবেই খুব ইজিলি আপনি চ্যাট জিপিটির ব্যবহার করে পুরো ভিডিওটা এসইও করে নিতে পারবেন, ঠিক আছে? তাহলে আর কোনো সমস্যা হইবে না। এইভাবে আপনার কম্পিটিটর রিসার্চ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ল্যাপটপ, এই জায়গায় ল্যাপটপ প্রয়োজন হইবে আপনার কম্পিটিটর রিসার্চ করতে হইলে। তারপরে আপনি আরো এই জায়গা থেকেও আপনি কিওয়ার্ড নিতে পারেন। এই দেখেন এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় মানুষ কি কি লিখে সার্চ দেয়। আপনি যে যে সময় ব্লগ লাগবেন, দেখুন এই দেখেন B L O G blog, এই যে এই জায়গায় কি কি লেখা মানুষের সার্চ দেয়, এইগুলো আপনি এই জায়গা থেকেও কিওয়ার্ড নিতে পারবেন। এইভাবে একটা ভিডিও এসইও করতে পারবেন, ঠিক আছে? আর আপনাদের ওই ক্যানভা কিছু ক্লাসে, ক্যানভা ক্লাসের ভিতরে আপনাদের কিছু, আপনারা ওই দিন বলছেন যে কিছু কিছু নাকি বুঝতেছেন না, আমি ওইগুলো আজকে একটু টাচ দিয়ে দেবো, দেখাই দেবো, যাতে আপনাদের বোঝার সুবিধার্থে। যারা আমাদের থেকে ক্যানভা প্রো নিছেন তারা অনেকে বলতেছেন যে ভাইয়া অনেক কিছু পারতেছি না, অনেক কিছু শেপ, তারপরে বিভিন্ন ধরনের টুলস, এগুলো কোথা থেকে ব্যবহার করতে হয় আমরা তো বুঝতে আসি না। আচ্ছা আমি একটা কিছু দিয়ে আপনাদেরকে দেখাই দিতেছি। ধরেন আমি এটা ওপেন করছি, ওপেন কইরা এই দেখেন আমি এটা ওপেন করছি, ওপেন করে আপনি যদি চান এই জায়গা থেকে এলিমেন্টর, এলিমেন্টরে ক্লিক করে আপনার যে ধরনের শেপ প্রয়োজন, একটার সাথে একটা ভিডিও অ্যাড করতে পারেন নাই, যে যা আপনার প্রয়োজন এই জায়গা থেকে আপনি কিন্তু নিতে পারবেন। এই দেখেন আমি এই শেপ নিয়ে আসলাম, তারপরে এইগুলো নিয়ে আসতে পারবেন এই জায়গা থেকে। এই যারা বলে যে ভাই আমি দুই তিনটে পিকচার এক লগে অ্যাড করতে পারি না, আমার সমস্যা হয়, আপনি এই শেপগুলো ব্যবহার করে অ্যাড করবেন, কোনো সমস্যা নাই। এইভাবে এই শেপগুলো প্রথমে এইভাবে নিয়ে আসবেন, নিয়ে তারপরে এই আপলোড মিউজিকে ক্লিক করবেন। আর কি আমি দেখাইতেছি আপনাদের আর কি হালকাভাবে। এই দেখেন এইগুলো যদি এখন এইটার ভিতরে সাইডে দেন, এইটা যদি এইটার ভিতরে সাইডে দেন, এইভাবে আপনারা শেপগুলো, যারা বলছিলেন যে ভাই আমরা শেপ নিতে পারি না কিভাবে নিব, এই দেখেন এইভাবে খুবই সিম্পল বিষয়, এইভাবে এই কাজগুলো করবেন, ঠিক আছে। আর এইটার উপরে আপনাদের অ্যাডভান্স লেভেলের যে ক্যানভা প্রোর যে অ্যাডভান্স লেভেলের কোর্স, ওইটা আমি আপনাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে। ওইটা ওইটা দেখে করবেন। আর আপনাদের এই যে অটো এআই জেনারেট ক্যানভার, এইটা আপনারা অনেকেই খুঁজে পান না এবং অনেকেই বুঝতে পারছেন না। দেখেন আপনার যদি কোনো পিকচার প্রয়োজন, আপনার যা ইচ্ছা তা প্রয়োজন, আপনি সব এই জায়গা থেকে অটো জেনারেট করে নিতে পারবেন কিন্তু, ঠিক আছে। দেখেন অটো জেনারেটটা কিভাবে করতে হয় আমি আরেকবার দেখাই দিই আপনাদেরকে। দেখেন এই দেখেন কোথায় আসলাম আমি আর দেখাই। এই ড্রিমলেট, ড্রিমলেট একবারে এই নিচে নিচে এইটার উপরে আসবেন। এইটা এসে আপনি যা জেনারেট করতে চান এখন জেনারেটে ফিল, আপনার যা ফিল আর কি, আপনার যা মনে ধরে আপনি ওইটাই তৈরি করতে পারবেন। দেখেন আমি ওই জায়গায় একটা কমন দিই, দেখেন কি কমন দিতে পারি বলেন, আহ কি কমন দিতে পারি, ধরেন এক্সাম্পল এক্সাম্পল অনেকগুলো বাচ্চারা একসাথে পাহাড়ের উপরে বসে খেলা করতেছে, পাশে অনেকগুলো ছাগল ছানা। দেখেন আমি একটা কমন দিলাম, উফ, অনেকগুলো বাচ্চারা পাহাড়ের উপরে বসে খেলা করতেছে, পাশে অনেকগুলো ছাগল ছানা। দেখেন আমি একটা কমন লেখলাম আমার ইচ্ছে মতন, আমার এই ধরনের একটা পিকচার প্রয়োজন। এখানে এইটা আমি এখন ই থেকে ট্রান্সলেট করে ইংলিশ করে নিই, আপনারা এইভাবে ইংলিশ করে নিতে পারবেন। দেখেন আমি এই জায়গায় ইংলিশ দিলাম, বা আমি এখন ইংলিশ করে নিতেছি। এই দেখেন এটা কপি করলাম, কপি করার পরে আমি যে জায়গা থেকে কমন দিতেছি ওই জায়গায় চলে আসলাম, এই জায়গায় আইনা পেস্ট করে ক্রিয়েট। হ্যাঁ দেখেন আমি একটা কমন দিছি, আমাকে এখন ওরা পিকচার তৈরি করে দিবে।
দেখছেন অবস্থাটা কি অনেক সুন্দর না? দেখেন তো আমি যা বলছি একবারে হুবহুব কিন্তু আমাকে ওইভাবেই তৈরি করে দিয়েছে। দেখেন পাহাড়ের উপরে অনেকগুলো বাচ্চা খেলা করতেছে, পাশে অনেকগুলো ছাগল ছানা, দেখছেন ওই অনেকগুলো ছাগল ছানা, পাহাড়ের উপরে অনেকগুলো বাচ্চারা। এইভাবে আপনার যদি কিছু প্রয়োজন হয় আপনি এইভাবে কমন দিতে পারবেন, এআই অটোমেটিক আপনাকে এইভাবে জেনারেট করে দেবে, কোনো সমস্যা হইবে না। আপনার যদি কোনো পিকচার প্রয়োজন হয় এইভাবে আপনি কমন কমন দিয়ে এইভাবে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? দেখছেন কত সুন্দর সুন্দর জেনারেট করে দিছে আপনাকে, যা আজীব অনেক সুন্দর সুন্দর। এই দেখেন কালকে ক্লাসে এইগুলো দেখাইছি আমরা, এইগুলো আঁকছি। তারপরে এই দেখেন এইগুলো কিন্তু এআই দিয়ে, সবগুলো কিন্তু এআই দিয়ে তৈরি করা। দেখেন গাদার পিঠে অনেকগুলো বাচ্চা, এই বিভিন্ন পথ। এইভাবে আপনারা এই এআই ব্যবহার করে পিকচার তৈরি করতে পারবেন, ঠিক আছে, এই জায়গা থেকে। আচ্ছা, আজকে এই ইউটিউব ভিডিও এসইও আর এআই কিভাবে ব্যবহার করতে হয়, এআই এর কাজগুলো কিন্তু আপনাদেরকে অলরেডি দেখাই দিছি। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।